হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবার আমি চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমি আমার পেন্টিং এর জন্য কি কি জিনিস কিনলাম তাই আপনাদেরকে আজ দেখাবো। এই তিনটা ব্যাগের মধ্যে প্রথম ব্যাগটা আমি বের করছি। ওমা, বের হয় না গে। এই প্রথম ব্যাগটাতে ছিল একটি ফাইল। এ ফাইল হচ্ছে পরীক্ষায় হার্ডবোর্ড বা অন্যান্য কলম জিনিস এগুলো নিয়ে যাওয়ার জন্য। তারপর আছে এই 48 শেডের অ্যাক্রিলিক মার্কারগুলা, যেখানে অনেকগুলা মার্কার আছে। ওয়াও! এটা হচ্ছে দুই সাইডে দুই রকম, একটা হচ্ছে ব্রাশ আর একটা হচ্ছে মার্কার সিস্টেম। আপনারা দেখতেই পারতেছেন। এটা এখন বন্ধ করে রেখে দিই। আই হাই, বন্ধ হয় নাকি? এরপরে আছে একটা পেপার কাটার। অনেক সময় ক্যানভাস প্যাড থেকে ক্যানভাস পেপারগুলো ছিঁড়ে নেওয়ার পর ওগুলা আঁকা বাঁকা হয়ে থাকে, তাই আমি এটা নিচে যেতে সোজাভাবে কাটা যায়, কেচি দিয়ে এত সোজাভাবে কাটা যায় না। তারপরে আছে ট্রান্সপারেন্ট অ্যাক্রিলিক শিট। এটা তো আমি অ্যাক্রিলিক পেন্টিং করার জন্য ব্যবহার করব না, এটা আমি ব্যবহার করব কালার প্যালেট হিসেবে। ওমাগো। তারপর আছে এই আবাবের অ্যাক্রিলিক প্যাড, যেটা 300 জিএসএম দিয়ে বানানো, অনেক ভালো, আপনারা চাইলে নিতে পারেন। আর এগুলো হইতেছে রেসিনের কালার। আপনারা যারা রেজিন চিনেন না, একটু পরেই দেখাবো। এটা হচ্ছে পোর্টেবল সিলিকন বালতি, যেটা অনেক সুন্দর। এখানে পানি রেখে আমি আমার ব্রাশ ধুবো। আর একটা হচ্ছে বড় ব্রাশ। তারপর আছে একটা রেসিন মোল্ড। ও মা, আমার বলতে 100 বছর সময় লেগে গেল। আর এটা হচ্ছে একটা সার্কেল কাটার। আপনারা যারা গোলভাবে কাটতে পারেন না তাদের জন্য গোলভাবে পেপার কাটার জন্য এটা। ও বাহ, কাটে লাগে। এই ভিডিও করতে গেলে যত সব আইসাই কাজ হয় আমার। ও, এবার চলে আসছি। এটা হচ্ছে সার্কেল কাটার। এভাবে আপনারা সার্কেল কাটবেন যারা আপনারা গোলভাবে কাটতে পারেন না কাগজ। অবশেষে কাটতে পারছি, মান সম্মান রক্ষা করতে পারছি। আবারও দেখেন কিভাবে কাটতে হয়। আপনারা ব্লেডটা বড় ছোট করে কেটে নেবেন। আর এটা হচ্ছে একটু বাচ্চাদের স্কেল, যেটা আমারও লাগবে। এটা হচ্ছে অনেক রকমের শেপ দেওয়া যায়। সবসময় তো কলম দিয়ে ভালোভাবে শেপ দেওয়া যায় না, এটা দিয়ে আমি শেপ দিতে পারবো। আর এগুলো হচ্ছে ফোম ব্রাশ, যেগুলো দিয়ে আপনারা সুন্দর ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারবেন। আপনারা চাইলে আমার শর্ট ভিডিও দেখে আসতে পারেন, আপনারা তখন বুঝতে পারবেন আমি আমার ক্যালিগ্রাফি করার সময় কিভাবে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করি। আর এটা হচ্ছে একটা মেকানিক্যাল পেন্সিল। ক্যালিগ্রাফি করার জন্য আগে পেন্সিল দিয়ে তো ড্র করতে হয়, তখন আমি এটা দিয়ে করে নেব। ও মা, এটা লাগায় কিভাবে, ভিতরে ঢুকায় কিভাবে, ওইটি তো জানি না। ও হ্যাঁ হ্যাঁ, ঢুকছে ঢুকছে। এগুলো হচ্ছে এক্সট্রা নিপগুলো ছিল। আর এটা হচ্ছে একটা ব্লেন্ডিং ব্রাশ, এটা হচ্ছে মাস্কিং টেপ। আর এই হচ্ছে রেজিন। বড়টা হচ্ছে ইপক্সি রেজিন আর ছোটটা হচ্ছে ইপক্সি হার্ডেনার। তারপরে আর একটা ব্যাগ নিয়ে আসলাম। এটা হচ্ছে আর একটা ফুলের মতো দেখতে কালার প্যালেট। আপনারা চাইলে এখানে সুন্দর করে কালার রেখে ওয়াটার কালার দিয়েও করতে পারেন। আর তারপরে ছিল একটা ব্রাশ। এরপরে হচ্ছে একটা মিনি আর্ট বুক, মানে যেটা দিয়ে বুকমার্ক বলা হয়, আসলে যেটা, ওমা, আমি তো কথা বলতেই পারছি না। তারপরে এটা হচ্ছে আসলিনের একটা ক্যালিগ্রাফি মার্কার। আপনারা চাইলে এটা দিয়ে অনেক সুন্দরভাবে ক্যালিগ্রাফি করতে পারবেন। আর এটা হচ্ছে হোয়াইট অ্যাক্রিলিক মার্কার মন পার্টের, এটা দিয়ে হোয়াইট কালার দিয়ে আপনি ক্যালিগ্রাফি করতে পারবেন। তারপর এগুলো হচ্ছে আমার ব্রাশ সেট, অনেকগুলো ব্রাশ। আমি একটু ঢং করে ব্রাশগুলো রাখি, এবার দেখতে ভালো লাগছে। আলাদা কাজের জন্য আলাদা ব্রাশ। তারপর হচ্ছে মন পয়েন্টের হোয়াইট অ্যাক্রিলিক, যেটা সবারই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তারপর হচ্ছে টমসের নিডেবল ইরেজার, যেটা সফট ইরেজার বলে, দেখতে পুরো মোল্ডেড ক্লের মতো, এরকম একটা বাক্সতে আসে। তারপর হচ্ছে একটা ন্যানো টেপ ক্যানভাসগুলো দেওয়ালে রাখার জন্য। তারপর হচ্ছে সুন্দর একটি পেন হোল্ডার। এখানে এত আমি পেন রাখবো না, এখানে রাখবো আমার সবগুলো ব্রাশ, কারণ আমার ব্রাশ কতগুলো আপনারা তো দেখতেই পারলেন। এখানে একটু ঢং করে মার্কারগুলো রেখে দেখাই। ওয়াও, কি সুন্দর। তারপর হচ্ছে গ্লস বার্নিশ কিপ স্মাইলিং এর। তারপর হচ্ছে এটা আসল জিনিস, মন্ট মার্টের 48 শেডের কালার। এই পর্যন্তই ছিল আমার ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে না, কারণ এটা একটা আজারের ব্লগ ছিল। ও, আমি তো কইতেই ভুলে গেছি গা, আপনারা সব জিনিস এখান থেকে পাইবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। টাটা।